হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি চলে এসো ছাদে। দেখো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো তোমরা, ঠিক আছে? তোমাদের দেখাবো একটা জিনিস। আমার একটা ভাই কি গিফট করেছে আমাকে, দেখো, দেখবে এসো, তাড়াতাড়ি এসো। এই দেখো, দেখেছো? এগুলো হচ্ছে গাঁদা, ঠিক আছে? এগুলো ইনকা ভ্যারাইটির গাঁদা। আর এটা হচ্ছে যেটা আমাদের ওই রক্ত গাঁদা বলি সেটা। আর দেখো স্ট্রবেরি চারা, এই প্রথমবার আমার বাগানে স্ট্রবেরি চারা অ্যাড হতে যাচ্ছে। তো দেখা যাক, জানি না কতদূর কী হবে। আমার এক ভাই দিয়েছে আমাকে গাছগুলো, গিফট করেছে, বলেছে দিদি খুব যত্ন করে গাছগুলো বসাবে। তো চেষ্টা করবো আমি যত্ন করেই গাছগুলো বসানোর, যাতে একটাও না মরে। আর এদিকে দেখো কত চারা, ছোট ছোট চারা অনেক কিছু আছে। পিটুনিয়া আছে, ডায়ান্থাস আছে, তারপরে হচ্ছে এটা কি বলে সেলুভিয়া, ঠিক আছে? অনেক গাছ আমি নাম জানতাম না, তো ভাই দিল, তো গাছগুলো বসাবো। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।